আর আমাকে তুমি।
ছোট ছেলে যারা, তাদের সাথে মায়ের একটু অ্যাটাচমেন্ট বেশি থাকে, জানেন তো স্যার?
ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। আবার এতস্মৈ সাচ্ছাদন সোপকরণ ভোজ্য তৈজ সাধার জলায় নমঃ। এতস্মৈ সাচ্ছাদন ভোজ্য তৈজ সাধার জলায় নমঃ। এতস্মৈ সাচ্ছাদন ভোজ্য জলায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতস্মৈ সাচ্ছাদন ভোজ্য জলায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। বা হাতের পর ডানা স্পর্শ করো, বলো সু সুপ্রক্ষিত মস্তু শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষং পুনাতু। জলে হাত দাও। বিষ্ণু বিষ্ণুর নমঃ। তৎসতদ্য শ্রাবণ মাসি কর্কট রাশিস্তে ভাস্করে কৃষ্ণে পক্ষে একাদশ্যাং তীর্থ আলম্বায়ন গোত্র প্রলয় কৃষ্ণ রায় মৃত্যুত্তর অক্ষয় স্বর্গ কামনায় কৃতৈতৎ সাচ্ছাদন ভোজ্য তৈজ সাধার জলং যথা সম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায় অহং দদানি। হাত জোড় করে বলো। অদ্য কৃতৈতৎ সাচ্ছাদন সোপকরণ ভোজ্য সহিত তৈজ সাধার জলং যথা সম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায় দানকর্ম অচ্ছিদ্রম অস্তু। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। ওম এতস্মৈ সাচ্ছাদন ভোজ্য ছত্রায় নমঃ। এতস্মৈ সাচ্ছাদন, হ্যাঁ ওখানে ওখানে দাও, বা এখানে দিলেও কোনো অসুবিধা নেই। এতস্মৈ সাচ্ছাদন ভোজ্য ছত্রায় নমঃ। এতস্মৈ সাচ্ছাদন ভোজ্য ছত্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতস্মৈ সাচ্ছাদন ভোজ্য ছত্রায় নমঃ। এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। বা হাতের পর ডান হাত স্পর্শ করো, বলো সু সুপ্রক্ষিত মস্তু শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষং পুনাতু। জলে হাত দাও। বিষ্ণু বিষ্ণুর নমঃ। তৎসদদ্য শ্রাবণ মাসি কর্কট রাশিস্তে ভাস্করে কৃষ্ণে পক্ষে একাদশ্যাং তীর্থ আলম্বায়ন গোত্র অলয় কৃষ্ণ রায় মৃত্যুত্তর অক্ষয় স্বর্গ কামনায় কৃতৈতৎ সাচ্ছাদন ভোজ্য তৈজ সাধার ছত্রং যথাসম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায় অহং দদানি।
শ্রাবণ মাসে কর্কট রাশি ভাস্করে কৃষ্ণপক্ষে একাদশ্যাং তীর্থ আলম্বায়ন অলয় কৃষ্ণ রায় মৃততর অক্ষয় স্বর্গ কামনায় কৃত সচেতন ভোজ্য শরীর সাধারণ ছত্রং যথাসম্ভব যত নাম্নে কামনায় অহং দদানি।
হাত জোর করে বল। হ্যাঁ হ্যাঁ বলো। অদ্য কৃতৈতৎ সাচ্ছাদন ভোজ্য ছত্রদান কর্ম অচ্ছিদ্রম অস্তু।
অদ্য কৃতৈতৎ সচেতন ভোজ্য দান কর্ম অছিদ্রং অস্তু।
ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে হরে।
ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম রাম হরে হরে।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ওম।
ওম।